সরি ভাই।
এই এটা কি করলেন?
আরে দেখে নাই, সরি। এটা কি করলো?
ওই যে সকল মানুষ আছে তুই ওটা।
আমি না বুঝে না শুনে করেছি, আর আপনি কি করলেন?
আমি তো জেনে বুঝে পারলাম মারলাম। আ ভাই বেশুন তো
ভাই ভাই আমি বলি, আমি বল আমি বলবো।
আমি আপনি এখান থেকে রাতে কি বলেন বলি আর রাখেন ডিজেনারেশন এক এক করে আগে আপনি বলেন।
আমি ভাই শুনেন। আমি নেমে একটা ঠিকানা খুঁজছিলাম, এই কি ওকে জিজ্ঞেস করি, এই মাঝখানে এই ভাইও আসলো, এই ভাইকে জিজ্ঞেস করলাম, তো এই ভাই একবারই আমাকে বললো যে চলো না তো অনেক দূরের পথ, আপনি চিনবেন না, আমি আপনাকে নামিয়ে দিয়ে আহাম শেষ।
হচ্ছে আমি বলি আর বের আগে আগে আরে
এখন দেরি হয়ে যাচ্ছে আমার।
এই আবার আপনি দেরি হচ্ছে যান এই শুনেন।
দেখি ভাই একটু পারছেন তো।
আসছি আপনার ঠিকানায়, ওই সামনে কেল্লার মোড়।
এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন, কিন্তু দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবে। ভাই শুনেন না, এই যে কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
কেল্লার মোড় তো আচ্ছা, কোন কেল্লার মোড়?
আদিপুর কেল্লার মোড়।
হুম, আপনি তো ভুল ঠিকানা আইছেন, এটা তো উত্তর আজম।
তো এখান থেকে আজিমপুর কত দূরে?
এখন তো মেলা দূর, রাস্তা কোনো কাজ চলতেছে, আপনি তো যাইতে চার পাঁচ ঘন্টা লাগবে।
যদি কোনোদিন আমি সামনে পাইছি তো মুসরায় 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 মাইরা। এই যে খালুজি।
কিরে কিরে মা, তুই চলে আসছিস? আসতে কোনো সমস্যা হয়নি তো?
একটা বদমাশ লোকের সাথে আমার পরিচয় হয়েছে, সে খুব বলেছে আমাকে এই অ্যাড্রেসে পৌঁছে দিতে। তারপর কি সে কি করলো জানো? সে আমাকে একটা ভুল ঠিকানায় নামে দিল, নামিয়ে দেশে চলে গেল। তেমন এত ভালো মেয়ে, তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে।
এই এই সাগর কোথা আছে?
আজমল ভাই কি পাইলে নিয়ে আসছে আপনি? প্রতিটা পিসটাই ভুল, সাইজ করে নেই, ঠিক করে নিয়েছেন। যান এক মাস পরে আসেন।
ঠিক আছে। অসাধারণ।
খালুজি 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 কি এনো, আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
আমার লক্ষ্মী।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সাহেব ভাই, লাঞ্চ কি করছেন? আমার ভাগ্নি গ্রাম থেকে আসছে, নিজের হাতে রান্না করছে। আপনার পছন্দের খাবার হাঁসের মাংস, খুব মজা, একটু শেয়ার করা। বিসমিল্লাহ। চমৎকার। হ্যাঁ।
খালাজি চলে আসছো?
হ্যাঁ রে, বারে তুই এত মজা করে রান্না করিস না, তুই যে টিফিনে খাবার পাঠিয়েছিস সেটা তো আমার বস খেয়ে খুব সন্তুষ্ট। আজকে সব খাবার চেটে পুটে গিয়ে।
আর বলে দিতে হবে না, কালকে থেকে দুটো টিফিন বক্স রেডি করে দিব তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝেছি। কিছু বলবি?
তো বস কি বয়স্ক?
না না, বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে জয়েন করলো। পজিশনে বড় তো, তাই রেসপেক্ট করে বস।
আজমল স্যার পাঠাইছে, আজমল স্যারের বাসা থেকে পাঠাইছে। এত সুন্দর করে সিরকুটের যে ধন্যবাদ জানাতে পারে, সে ঘুষ খায় কি করে? এই যে কিরা যেন উপদেশমূলক কথা লিখছে।
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে নিশ্চয়ই খুব সুন্দর মনের একজন মানুষ। সে ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব, কি এদিকে আস। এখন থেকে প্রতিদিন এই খাবার নিয়ে নাও।
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন আর ঘুষ খাবো না, কথা দিলাম। তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সে মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
দেখা করতে চাইলে তো দেখা করা যাবে।
যান্ত্রিক এই পৃথিবীতে এখনো যে দুটো মানুষ চিরকুটে কথা বলছে, এর মতো সুন্দর আর কিছু হতে পারে না।
এই টিপু স্যার, এই খাবার দাও। এই টিপু, মুখে কি
মাংস।
যাও।
ওনাকে আমি ছবি পাঠালাম, কিন্তু ফেরত কোনো উত্তর আসলো না কেন?
যাই, তোর খালুকে বলে যাওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে?
আমি একটি ছবি পাঠিয়েছিলাম, ফেরত কোনো উত্তরই এলো না। যেই হোক, আমি বাড়িতে চলে যাব। যাওয়ার আগে চিরকুট মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই।
সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনো।
জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে এসো না। নেশা ছড়ালে
এই বন্ধ তুমি নাই।
জড়ালে।
এই কাজ করছে।
আমি করছি, আমি করছি, খুব ভালো লাগছে আওয়াজ। দুদিন আমাকে আজমপুর বলে আজিমপুরে নামাইছিলাম না, চার ঘন্টা আমি হেঁটে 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 বাসায় গেছি। আজকে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, এর জন্য লিপস্টিক লাগাই দিয়েছে একদম ইচ্ছা মতো। চার ঘন্টা বসে এখন আপনি আমার ডোলে ডোলে আপনার স্কুটি পরিষ্কার করবেন। যা উচিত শিক্ষা, এটা উচিত শিক্ষা।
ভুল তো আমি করছি, আমি ভুল করছি তো, আমি ভুল করছি।
যা, তুই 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 ওদিকে যা, তুই ওদিকে যা।
তুই ওদিকে যা, হতো।
আজিমপুরের কাছে যে মেট্রো রেল স্টেশনটা আছে ওটার নিচে আসবেন, নিয়ে সাদা শার্ট পরে আসবেন। আর আমি সাদা শাড়ি নীল পাড়, যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি।
কি মায়ায় জড়ালে,
সাহেব।
নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখেরই মায়া, যেন গোধূলি।